দেখ ভাই, তোর ক্লাব লাগবে তো নিয়ে যা তুই। আমি তোকে কিচ্ছু বলবো না, কিন্তু অনুর থেকে দূরে থাক। ছোটোর থেকে জীবনে কারোর ভালোবাসা পাই নাই, ওকে আমার থেকে কেড়ে নিস না ভাই। আমার লাইফে আমার বাবা মা সবগুলো ভালোবাসাকে আমি হারাই ফেলছি। ও ছাড়া আমার জীবনে এখন আর কেউ নাই। ওকে হারানোটা এফোর্ড করতে পারবো না আমি। আবারও বলতেছি, অনুর থেকে দূরে থাক। ভাই ডেকে এবারের মতো রিকোয়েস্ট কর, পরের বার আর ওয়ার্নিং না, সোজা চানে মেরে ফেলবো, you know me.
কত কথা রাইখা দিছি এই বুকেতে জমা, এত ব্যথা দিছো বন্ধু পাইবা কি আর ক্ষমা। চোখ জোড়ানো ভালোবাসা দিলাম তোমায় যত।